এখানে তো ভালো অনুষ্ঠান দেখো, ওখানে স্টেজও সাজাইছে। মানে দুপুর থেকে মনে হয় ভালোই হচ্ছিল না, এই যে পুলিশ টুলিশ সবই আছে।
ওই যে ওটা ছিলেন, ওই যে মহিলা ওটা ওদের ভিতরে। ওই যে নৌকা বাবা,
বলো ঢুকতে দিবে না, দেখছো আসে বেড়া দিয়ে রাখছে, আমাদের ঢুকতে দিবে না, শুধু হিন্দুদের।
চলো ওদিকে যাই,
চলো,
দোকানের দিকে যাবা।
অনেক পুলিশ তো, ওই যে গাড়ি নিয়ে আসছে, মানে এদের যে বেশি গন্ডগোল হয় তাই না আদিবাসীদের। এটা কি নাম করা মেলা নাকি?
কি মোবাইল ভাবে রেখে দিই, ভিডিও করি।
কি?
মিষ্টির দোকান কোথায় দেখলা তুমি?
হ্যাঁ, ওই সামনে বসেছিল এক লাইনে, ওই যে মহিলাগুলো দাঁড়িয়ে আছে না, ওগুলা।
কোথায় দেখলে মিষ্টির দোকান?
এগুলো কত করে? আর ওই যে ওগুলা, ওগুলা চিনির গুলা, আর ওই যে লালগুলা কিসের, ওগুলা কত করে? 160। আর ওই যে চিনিটা 140। এই যেটা
চিনি লাও। আর ওটা কি?
গুড়ের, ওটা গুড় আর চিনি।
ওটা হলো আর নাকি এটা নিবা? ওই যে ফুল,
জিলাপি তো জিলাপি,
এটাও চিনি।
ওটা পাতলা বেশি মনে হচ্ছে, এটা মোটা মোটা দেখ।
কোনটা নিবা?
এই যে এটা পাতলা মনে হচ্ছে। কতখানি নিবে?
1 কেজি নিবা নাকি? দেখো 1 কেজি এটা দাও। আর ওই যে ওই গুড়েরটা কত নিবা? ওই যে সামনে দাও, এদিকে আসো, এদিকে আসো।
1 কেজি না, এটা হাফ কেজি, ওইটা হাফ কেজি। বেশি নিয়ে যায় নরম হয়ে যাবে রাতের মধ্যে, কেমন না কেমন বুঝতে পারছি। এটা হাফ কেজি দেন দেখি, এটা হাফ কেজি দেন, এটা হাফ কেজি দেন।
তোমার 220 টাকা, 200।
আর ওইটা হাফ কেজি দেন, এটা হাফ কেজি আর ওইটা হাফ কেজি। ওগুলা কত করে? এটা 150, হাফ কেজি দেন এটা।
এটা এটা
কত?
হাফ কেজি না?
হ্যাঁ,
এটা কি?
ওটা হাফ কেজি, এটা হাফ কেজি। এই যে এটা হাফ, না এটা নেবো না, ইয়ে সাদা ইয়ে লেগেছে, ভালো হবে না, মোটা মোটা নিও না, এটা আমি বলেছি।
এটা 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 কি? তিল দেওয়া। ওই ওটা নিবা নাকি?
ওটাই তো নিলাম, এই যেটা 150 টাকা দাও।
150 টাকা না বেশি হচ্ছে।
কত হয়েছে দেখেন বল।
এটা হলো 140, আর হবে নি 80।
হ্যাঁ, এটা কতখানি?
140 কেন? আমি একটা দিতে বলেছি তো আপনি।
কোনটা নিবি?
এই সাদাটা আর ওই দোকান কি আলাদা?
না কি এক
সেটাই তো বলছি, এটা হাফ কেজি, এটা হাফ কেজি,
কত? 1 কেজি
তাহলে কত হলো? এখন কত হয়েছে?
150 টাকা না?
150 টাকা।
এই সোয়াদ কই?
এখানে আসো বাবা।
এগুলা কি? এগুলা নিবা নাকি?
না।
আলামিন।